আসসালামু আলাইকুম, আমি নাদিয়া। সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমের ভর্তা খাওয়ার জন্য ফ্রিজে অনেকগুলো আম ছিল, তো এত ভর্তা তো খাওয়া যায় না, তো ভাবলাম কিছু আম দিয়ে আচার বানিয়ে ফেলি আর রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। তো আমগুলো ভালো করে ধুয়ে ফালি ফালি করে কেটে নিয়েছি, বেশি বড় করিনি, একটা আমকে 6 টুকরা বা 8 টুকরার মতো করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও ছোট করে নিতে পারেন। আমগুলো মাখিয়ে নেওয়ার জন্য এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি রোদ্রে দিব না, সারা রাত রেখে দিব। এইভাবে লবণ আর হলুদ মেখে রাখলে দেখা যায় পানিটা অনেক শুকিয়ে যায়। এই যে আমার আমগুলো প্রায় এরকম হয়ে আসছে। মশলা হিসেবে নিয়েছি 10টা শুকনো মরিচ, 1 চামচ মৌরি, 1 চামচ জিরা, হাফ চামচ কালো জিরা, 1 চামচ ধনিয়া আর 3টা এলাচ। এবার এগুলো প্যানে দিয়ে দিব আর সাথে দিয়ে দিব হাফ চামচ লবণ। এবার এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে, বেশি বাড়িয়ে রাখলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা যখন হালকা ভাজা হয়ে যাবে আর ভালো একটা ঘ্রাণ চলে আসবে, এ পর্যায়ে নামিয়ে নিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। আচারটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে 1/3 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে 4টা শুকনা মরিচ আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়েছি। এবার এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা শেষ হয়ে গেলে আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়া শেষ হয়ে গেলে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। অতিরিক্ত নাড়া যাবে না, বেশি নাড়াচাড়া করলে আমগুলো কিন্তু ভেঙে যাবে, তাই সাবধানে আমগুলো নেড়ে চেড়ে নিতে হবে। এই আমের আচারটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা নাই, আপনারা ফ্রিজে রেখে এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখানে 2 কেজি আমের আচার বানিয়েছি, তাই দেখা যায় আমগুলো ফ্রিজে রাখার প্রয়োজন নাই, নামানোর পর এমনিই খাওয়া শেষ হয়ে যাবে। আমগুলো যখন অর্ধেক সেদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনার এখানে চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমার বাসায় চিনি ছিল, আমি চিনিটা দিয়েই আচারটা বানিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের মতো দিবেন। আম যদি টক বেশি হয় তাহলে চিনি আর একটু বেশি লাগতে পারে, আর কম হলে কম পরিমাণে দিয়ে নিতে পারেন। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার আমগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে 1 চামচ ভিনেগার দিয়ে দিব। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আমি 20 মিনিটের মতো জাল করে নিব। 20 মিনিটের মধ্যে আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে 1 চামচ বিট লবণ দিয়ে দিব। আর যে মশলাগুলো ব্লেন্ডার করে রেখেছিলাম সেই মশলাগুলো এখানে দিয়ে দিব।
মশলাগুলো আমার সব লাগেনি, এখানে 2 চামচের মতো ব্যবহার করেছি। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলাগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা দেওয়ার পর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, তাহলে মশলার যে ঘ্রাণ সেটা চলে যাবে। তাই ভালো করে মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে নামিয়ে ফেলতে হবে। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।